আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশি সাধারণ জনগণের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটির বিষয় কিন্তু ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন ইউনিয়নের চেয়ারম্যান ও মেম্বারকে এখনও অপসারণ করা হচ্ছে না কেন? এই বিষয়টি নিয়েই এখন আমি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। তবে হ্যাঁ, একটা বিষয় আপনারা কনফার্ম হতে পারেন যে ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার সবই অপসারণ করা হবে, শুধুমাত্র একটু সময়ের ব্যাপার। বিস্তারিত জানতে পুরো নিউজটি আপনাদেরকে ধৈর্য সহকারে শুনতে হবে। আরেকটি বিষয়, সেটি হচ্ছে কোন ইউনিয়নের চেয়ারম্যান আগে অপসারণ করা হবে। বিষয়টি হচ্ছে ধারাবাহিকভাবে অপসারণ করা হবে, একবারে যে সব অপসারণ করা হবে এরকমটা না, ধারাবাহিকভাবে সব অপসারণ করা হবে। তবে কোন ইউনিয়নের চেয়ারম্যান আগে অপসারণ করা হবে এগুলো জানতে হলে পুরো নিউজটি বিস্তারিতভাবে দেখতে হবে। যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের নিউজটি দেখে থাকেন তাহলে দয়া করে নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী নিউজ বানাতে অনুপ্রেরণা যোগায়। আর আমাদের চ্যানেল থেকে এরকম ধরনের আপডেট নিউজ সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ইউনিয়ন চেয়ারম্যান অপসারণ ও মেম্বার অপসারণ বিষয়টি হচ্ছে, আপাতত আমরা এই বিষয়টি নিয়ে কোনো কথা বলতে দেখছি না কোনো গণমাধ্যম বা কোনো উপদেষ্টাদের। তবে হ্যাঁ, তারা ভিতরে ভিতরে কাজ করছে বলে আমরা জানতে পারছি যে কোন ইউনিয়নগুলোর চেয়ারম্যান যারা অনৈতিকভাবে জোর করে চেয়ারম্যান হয়েছে বা বিনা ভোটে চেয়ারম্যান হয়েছে, অথবা কোন ইউনিয়নের চেয়ারম্যানগুলো তাদের কার্য কার্যক্রম চালাচ্ছে না বা কর্মক্ষেত্রে আসছে না, এগুলো আগে লিস্ট করা হবে। লিস্ট করার পরে একটি তালিকা প্রকাশ করা হবে, যে তালিকায় নাম থাকবে যে এই এই ইউনিয়নের চেয়ারম্যানগুলোকে অপসারণ করা হলো বা এই এই ইউনিয়নের চেয়ারম্যানের আন্ডারের মেম্বারগুলোকে অপসারণ করা হলো। হ্যাঁ, তবে আপনারা একটা বিষয় ক্লিয়ার থাকুন যে অতি দ্রুতই এরকম একটা নিউজ আপনারা পাবেন কোন কোন ইউনিয়নের চেয়ারম্যান আগে অপসারণ করা হয়েছে, সেটাও অবশ্যই আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব এই চ্যানেলের মাধ্যমে। যদি পরবর্তীতে ওই নিউজগুলো পেতে ইচ্ছুক হন তাহলে আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। যাই হোক, আমি মূল বিষয়ে আবার আসি, সেটি হচ্ছে আপনারা যারা ইউনিয়ন চেয়ারম্যানগুলোর অপসারণ চাচ্ছেন তারা কে কোথা থেকে বা কোন ইউনিয়ন থেকে তা আপনার চেয়ারম্যান অপসারণ চান, এগুলো কিন্তু কমেন্টে লিখে দিতে পারেন। এগুলোও কিন্তু যদি ভাইরাল হয়, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার চোখে পড়ে, তাহলে সেগুলো নিয়েও কিন্তু তারা কাজ করবে। বিশেষ করে তাদেরকেই আগে অপসারণ করা হবে যারা বর্তমান ইউনিয়ন কার্যক্রমে উপস্থিত নেই, গা ঢাকা দিছে অথবা তারা দেশের বাইরে চলে গেছে, অথবা এগুলো হতে পারে যারা বিনা ভোটে চেয়ারম্যান হয়েছে বা চেয়ারম্যান হয়ে অনৈতিক কার্যক্রমের সাথে জড়িত ছিল, তাদেরকে কিন্তু আগে অপসারণ করা হবে। যাই হোক, কাদেরকে আগে অপসারণ করা হবে সে বিষয়টিও আমরা আপনাদের কাছে তুলে ধরবো এই চ্যানেলের মাধ্যমে। পুরো নিউজটি শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী নিউজটির অপেক্ষা থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।